জানাই শুভরাত্রি। ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি একদিন বয়সী মুরগির বাচ্চা রেট সোনালি ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, মিশরি ফার্মি তেইশ টাকা এবং সাদা ফার্মি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। এবং আমাদের যে সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আছে এটা রেট কিন্তু বত্রিশ টাকা এবং সুপার হাইব্রিড টু এবং হাই সুপার যেটা অনলি মাত্র পঞ্চাশ দিনের ভিতরেই কিন্তু কেজি আসবে, এই বাচ্চাটা রেট পড়বে মাত্র আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর যারা টাইগার মুরগির বাচ্চা নেবেন তাদের জন্য রেট পড়বে বিয়াল্লিশ টাকা এবং ইন্ডিয়ান টাইগার বা কালারবার্ড যেটা আছে এটা রেট পড়বে কিন্তু আপনার অনলি উনপঞ্চাশ টাকা। এটা রেট কিন্তু বান্ন টাকা চলে গেছিলো, আবার কিন্তু দাম কমে গেছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। যারা বুকিং করবেন আগামীকাল যারা বাচ্চা ডেলিভারি পাবেন না তারা কিন্তু অবশ্যই এই শনিবার আমাদের হ্যাচিং আছে, সেই হ্যাচিংয়ে কিন্তু বাচ্চা ডেলিভারি পাবেন। যারা ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড অল্প দিনে কেজি চাচ্ছেন এবং অল্প সময়ে শেড তৈরি করে বা শেড কমপ্লিট করে আপনারা লাভবান হতে চান, তারা তাদের কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ডটা নিতে পারেন, কারণ এটার দাম কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে, তিন টাকা কমে গেছে। আর যদি আপনি বেশি নেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি স্পেশাল ডিসকাউন্ট দেবো। আর আপনারা আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত থাকলে সেটা কিন্তু জানাবেন অবশ্যই। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিও দ্বারা উপকৃত হলে অবশ্যই কিন্তু আপনি ভিডিওটি শেয়ার করবেন এবং বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির কথা কিন্তু সবাইকে জানিয়ে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন।